সবাইকে শুভ janmashtami-র অনেক শুভেচ্ছা। যাদের যাদের বাড়িতে গোপাল রয়েছে সবার বাড়িতে কিন্তু gopalpujo হয়েছে বা হচ্ছে এখনও। আমার বাড়িতেও ছোট্ট একটু গোপাল সোনা রয়েছে। আমার ছেলের আবদারে এই গোপাল আমার আনা বাড়িতে। তো গোপালকে যেরকম প্রথমে আমি বাটির মধ্যে বসিয়ে সেখানে হচ্ছে দুধ, দই, ঘি, মধু, চন্দন সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তারপরে জল দিয়ে দিচ্ছি। তারপরে আমি ঘটির মধ্যে দুধের মধ্যে সমস্ত কিছু মিশিয়ে পঞ্চামৃত মিশিয়ে একটু ফুল দিয়েও সাজিয়ে দিয়েছি। দিয়ে ছেলেকে দিয়ে পুজো করিয়েছি, স্নান করিয়েছি, বাড়ির সবাই তাই করেছে। এই যে আমার ছেলে এখানে পুজো দিচ্ছে, মানে স্নান করাচ্ছে গোপুসোনাকে, ও গোপুসোনা বলে ডাকে। তো গোপুসোনা স্নান হয়ে গেছে। এবার গোপুসোনাকে জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি যাতে ঘি মধু কোনো কিছু লেগে না থাকে। তারপরে সুন্দর জামা কাপড় পরিয়ে দিয়েছি, নতুন জামা, নতুন গয়না, মুকুট, মাথার চুল থেকে শুরু করে, আর গোপালের প্রিয় হচ্ছে গোলাপ। এবার চটজলদি একটু পুজো করে নিচ্ছি। তো আমি এখানে আরতি করছিলাম, তো পুজোর সবটা এখানে দেখানো সম্ভব হলো না, অনেকটা দেরি হয়ে গেছিলো। আর ছেলেও খুব বিরক্ত করছিল, তাড়াতাড়ি ও পুজো করবে, ও ঘোরাবে, ও সব কিছু করবে। যেটুকু পেরেছি আপনার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো এখানে খুব সামান্যই আমি নিবেদন করেছি মিষ্টি, চকলেট, যেটা কিন্তু দিতেই হয় গোপুসোনাকে চকলেট, পায়েস। আমি ভেবেছিলাম প্রথমে কিছু করতে পারবো না, সেই জন্য অন্নভোগ হিসেবে পায়েসটাই দিয়েছিলাম। তারপরে কিছু রেডিমেড মানে কিনতে পাওয়া যায় আর কিছু বানানো চেষ্টা করেছি, কিছু কিছু বানিয়ে দেওয়ার জন্য গোপালকে। আশা করি আমার এই ছোট্ট গোপালের ভোগ নিবেদন, গোপালের পুজোটা আপনাদের ভালো লাগবে। সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা gopalpujo করেছেন এবং কিভাবে করেছেন। যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আপনাদেরটাও কিন্তু বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।